ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে শুক্রবার দিন কদমতলা ব্লকে এক মনোমুগ্ধকর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় বামুনিয়া এসবি স্কুল ময়দানে। অনুষ্ঠানের সূচনা হয় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতির মাল্যদান করার মাধ্যমে। আনুষ্ঠানিক উদ্বোধন করেন কদমতলা ব্লকের চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, নিরঞ্জন নাথ, সুরেন্দ্র নাথ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিগণ।
হ্যাঁ? নেশা বিরোধী ফেসবুকও আছে রে, নাইলে আমার এখানে আয়, আইয়া আমার খানা ফাইলের মধ্যে আছে, দেখ, পুলিশ নেশা বিরোধী এখানে বানাই দিব।
নিচ্ছেন পপি নাথ এবং শিখারানী নাথ মহোদয়া। কড়াকড়ি করে চলছেন, প্রত্যেককে সারিবদ্ধ।
এই প্রতিযোগিতায় বিভিন্ন রকমের ইভেন্টের আয়োজন করা হয়, যার মধ্যে ছিল কাবাডি, ব্যাডমিন্টন, দড়ি টানাটানি, শটপাট এবং ভলিবল। ছাত্রছাত্রীদের পাশাপাশি গ্রামের মহিলারাও উৎসাহের সাথে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, যা প্রতিযোগিতাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা শুধুমাত্র শারীরিক সক্ষমতা বাড়ানো নয়, বরং পারস্পরিক সহযোগিতা, একতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়োজকদের প্রচেষ্টা এবং অংশগ্রহণকারীদের উৎসাহের মধ্য দিয়ে ওই অনুষ্ঠানটি অত্যন্ত সফল ও প্রশংসনীয় হয়ে উঠেছে।
আমরা মাঠের মধ্যে যে ভলিবল চলছে, মাঠে খেলোয়াড়রা মাঠের মধ্যে ভলিবল খেলছেন, দর্শকরা উৎসাহিত দিচ্ছেন।
Very good. হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, অত পিছনে আরো সামনে।
বামুনিয়া এসপি।
এই দুইজন খায়। সেকেন্ড হয়ে গেছে। নাই।
ব্লক ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা মাই ভারত এনওয়াইকে উত্তর ত্রিপুরার উদ্যোগে হচ্ছে। আর পরিচালনার দায়িত্বে রয়েছে আমরা কদমতলা ব্লকের অন্তর্গত সরলা জিপি সূর্যশক্তি ক্লাব। এই ক্রীড়া প্রতিযোগিতাটা আমরা পরিচালনার দায়িত্ব পেয়েছি। এখানে মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিবর্গ সবাইকে নিয়েই এই ক্রীড়া প্রতিযোগিতাটা মাঠে চলছে। আমাদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধক ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় মিহির রঞ্জন নাথ মহাশয় এবং প্রধান অতিথি ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় বিদ্যাভূষণ দাস মহাশয় এবং রয়েছেন আমাদের এখানে আমাদের জাতীয় যুব পুরস্কার প্রাপক শ্রদ্ধেয় নিরঞ্জন দাদা মহাশয় এবং অঞ্জন বর্ধন মহাশয়। তার ছেলেদের যে ইভেন্টগুলা, সেটার ভলিবল, ব্যাডমিন্টন এবং 400 মিটার দৌড় প্রতিযোগিতা। আর মেয়েদের মধ্যে রয়েছিল দলগত ইভেন্ট ছিল দড়ি টানাটানি, আর ব্যক্তিগত ইভেন্ট যেগুলো ছিল সেটা cycle racing, slow cycle racing আর ছিল শট পাট। এই ইভেন্টগুলাই বর্তমানে মাঠে চলছে। তাদের প্রতিটি ইভেন্টেই পুরস্কারের ব্যবস্থা রয়েছে, আর রয়েছে সার্টিফিকেট। প্রতিটি সার্টিফিকেট এনওয়াইকে মাই ভারতের উদ্যোগেই তাদের হাতে, প্রত্যেক প্রতিযোগিতার হাতেই তুলে দেওয়া হবে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.